চলে এসেছি আমরা আজকের আবহাওয়ার Live মানচিত্রে। এখানে কিন্তু এই মুহূর্তে সকাল সকাল আমরা কোথাও কোনো তেমন মেঘের ঘনঘটা দেখতে পাচ্ছি না পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের ওপরে। একটু সামান্য মেঘ রয়েছে তা এই মালদা থেকে উত্তর দিনাজপুরের দক্ষিণ ভাগ পর্যন্ত। অন্যদিকে বাংলাদেশের দিনাজপুর, তারপর গড়াঘাট, চার রাজপুর এদিকটাতেও সামান্য মেঘ রয়েছে। রংপুরের দক্ষিণ ভাগ থেকে বগুড়ার উত্তর ভাগ পর্যন্ত এই মেঘ রয়েছে। অন্যদিকে বাংলাদেশের এই চার রাজপুর থেকে ভারতের এই তুরা, তারপর বংশী এদিকটাতে সামান্য মেঘ রয়েছে। এবাদে সমগ্র পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে মেঘ নেই বললেই চলে। আর ভারতবর্ষের বাদবাকি এলাকাগুলিতেও মেঘমুক্ত রয়েছে, শুধু এই যোধপুরের উপরে একটু ঘন মেঘ দেখা যাচ্ছে, আর এদিকে কেরালা, মাদুরাই এদিকটায় সামান্য মেঘ দেখা যাচ্ছে। গোয়ার উপরেও রয়েছে সামান্য মেঘ। এছাড়া কিন্তু সকাল সকাল আমরা মোটামুটি পরিষ্কার আবহাওয়ায় দেখতে পাচ্ছি সমগ্র পশ্চিমবঙ্গ, বাংলাদেশ আর ভারতবর্ষেও। এরপর বেলা বৃদ্ধির সঙ্গে সঙ্গে এই মেঘ কিন্তু সরে যাবে। এই মেঘ যে এক জায়গায় স্থির হয়ে থাকবে এমনটা নয়, বিভিন্ন জায়গায় মেঘের পরিমাণ আরও বাড়তে পারে, কোথাও কোথাও সম্পূর্ণরূপে মেঘমুক্ত পরিষ্কার আকাশ দেখা যেতে পারে। দিনের বেশিরভাগ সময়ই এই পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে আংশিক মেঘলা আকাশ, সঙ্গে রোদ ঝলমলে পরিষ্কার আকাশের দেখা মিলবে। মোটামুটি আজ সকাল থেকে বিকাল পর্যন্ত এই পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। তারপর রাতের দিকে আবারও মেঘের ঘনঘটা কিছুটা বাড়তে পারে জামশেদপুর, তারপর খড়গপুর, কলকাতা, মেহেরপুর, ঢাকা এদিকটায়। তারপর আগামীকাল সকাল সকাল আবারও দেখতে পাচ্ছি সম্পূর্ণ পরিষ্কার রোদ ঝলমলে আবহাওয়া থাকবে পশ্চিমবঙ্গে, বিশেষ করে এই দক্ষিণবঙ্গের এলাকাগুলিতে একদমই মেঘমুক্ত পরিষ্কার আকাশ থাকবে। আর বাংলাদেশের রাজশাহী, কালাই আর অন্যদিকে সিলেট এদিকটাতে সামান্য মেঘের ঘনঘটা দেখা যাচ্ছে। তারপর আগামীকাল দুপুর নাগাদ এই মেঘের পরিমাণ কিছুটা আমরা দেখতে পাচ্ছি ঢাকার পার্শ্ববর্তী কিছু এলাকা, কুমিল্লা এবং ভারতের আজুয়াল, শিলচর এদিকটায়। তো একটানা যে সারাদিন মেঘলা আকাশ থাকবে এমন কিন্তু আমরা দেখতে পাচ্ছি না পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের জন্য। অন্যদিকে আগামীকাল ভারতের এই উত্তর ভাগের দিল্লির ওপরের দিকের কিছু অংশে, তারপর একদম দক্ষিণের হায়দ্রাবাদ, বেঙ্গালুরু এদিকটায় সামান্য মেঘ দেখা যেতে পারে। এবং ফের বুধবার উত্তর ভারতে মেঘের ঘনঘটা বাড়তে চলেছে, তবে পূর্ব, পশ্চিম এবং দক্ষিণে আর সামান্য মেঘ দেখা যাবে। এবং তারপর বৃহস্পতিবার আবারও প্রায় এই একই পরিস্থিতি দেখতে পাচ্ছি, বেশিরভাগ জায়গাতেই পরিষ্কার রোদ ঝলমলে আবহাওয়া থাকবে আর সামান্য মেঘ দেখা যাবে বিশাখাপত্তনম, ভুবনেশ্বর, ধানবাদ, এলাহাবাদ, গোয়ালিয়র, নাগপুর এদিকটায়। তারপর আমরা দেখতে পাচ্ছি 21 তারিখ নাগাদ মেঘের ঘনঘটা অনেকটাই বাড়তে চলেছে এই পূর্ব দিকের এলাকাগুলিতে, যেমন এই বিশাখাপত্তনম থেকে নাগপুর, এলাহাবাদ, তারপর উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, এদিকে পশ্চিমবঙ্গ, অন্যদিকে নর্থ ইস্ট, বাংলাদেশ সর্বত্রই কিন্তু মেঘের ঘনঘটা অনেকটাই বাড়বে আগামী 21 তারিখ থেকে। তারপর 22 থেকে 25 তারিখের মধ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেহেতু প্রচুর পরিমাণে এই মেঘ প্রবেশ করছে আমাদের এই নর্থ ইস্ট সাইডে এবং পশ্চিমবঙ্গের ওপরে বিহার, তারপর ঝাড়খণ্ড এদিকটায়। তো এদিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী 22 থেকে শুরু করে 25 তারিখের মধ্যে, জানিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব বিস্তারিতভাবে।
তো মোটামুটি আজ থেকে 20 তারিখ পর্যন্ত পরিষ্কার আবহাওয়া থাকলেও তারপর 21 তারিখ থেকে কিন্তু মেঘের ঘনঘটা অনেকটাই বাড়বে সমগ্র ভারতবর্ষের পূর্ব দিকের এলাকাগুলিতে। অন্যদিকে বাংলাদেশেও কিন্তু সেই একই পরিস্থিতি দেখা যাবে। এরপর যদি আমরা তাপমাত্রা নিয়ে কথা বলি, তো সেখানে দেখা যাচ্ছে যে সকাল সকাল তাপমাত্রা কিন্তু ভালোই ঊর্ধ্বমুখী রয়েছে। কলকাতাতে 5টা থেকে 6টার মধ্যে তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। পশ্চিমা অঞ্চলের কিছু জেলায় আবার এই তাপমাত্রা 25 থেকে 27 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। অন্যদিকে এই যে মেদিনীপুর, উড়িষ্যার কিছু কিছু এলাকায় আমরা দেখতে পাচ্ছি 25 থেকে 26 ডিগ্রি সেলসিয়াসে রয়েছে সর্বোচ্চ তাপমাত্রা। নলহাটি মানে মুর্শিদাবাদের কিছু এলাকায় সর্বোচ্চ তাপমাত্রা সকালের দিকে 27 ডিগ্রি সেলসিয়াসে থাকবে। উত্তর দিনাজপুরে এই তাপমাত্রা কিছুটা হলেও কম থাকবে, 22 থেকে 24 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। তবে দক্ষিণ দিনাজপুর এবং মালদায় এই তাপমাত্রা 25 থেকে 27 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। একেবারে উত্তরের কথা যদি বলা হয়, তো উত্তরে কিন্তু এখনও দক্ষিণবঙ্গের তুলনায় শীতল আবহাওয়া রয়েছে। যেমন এই শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই সর্বত্রই কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা সকালের দিকে 19 থেকে 23 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। আর দার্জিলিং, কালিম্পং এদিকটায় থাকবে 14 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। কার্শিয়াংয়ে দেখা যাচ্ছে 17 ডিগ্রি সেলসিয়াস, শিলিগুড়িতে 20 ডিগ্রি সেলসিয়াস। আর বাংলাদেশের এই যে রংপুর, এখানে থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস, রাজশাহীতে 25 ডিগ্রি সেলসিয়াস, ঢাকায় 23 ডিগ্রি সেলসিয়াস, সিলেটে 21 ডিগ্রি সেলসিয়াস, ময়মনসিংহতে 20 ডিগ্রি সেলসিয়াস। বাংলাদেশের ক্ষেত্রে দেখা যাচ্ছে এই যে বাংলাদেশের পূর্ব দিকের অঞ্চলগুলিতে এবং চিটাগং, মহেশখালী এদিকটায় তাপমাত্রা কিছুটা কম রয়েছে। কিন্তু অন্যদিকে এই দক্ষিণ ভাগের বরিশাল, কলাপাড়া, খুলনা এবং পশ্চিম দিকের এই মেহেরপুর, রাজশাহী, এই কালাই এদিকটায় আবার এই তাপমাত্রা অনেকটাই বেশি রয়েছে পূর্ব দিকের তুলনায়। কিন্তু সকালের দিকে হালকা সামান্য অস্বস্তি থাকলেও জ্বালা বাড়বে দুপুর হতেই। আজ দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা অনেকটাই বাড়তে চলেছে, স্বাভাবিকের থেকে প্রায় 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেশি থাকতে পারে সর্বোচ্চ তাপমাত্রা দুই বাংলার একাধিক এলাকায়। আর শুধু দুই বাংলায় নয়, সমগ্র ভারতবর্ষেই কিন্তু এই পরিস্থিতি থাকবে। মোটামুটি আমরা দেখতে পাচ্ছি ভুবনেশ্বর, বিশাখাপত্তনম এইসব জায়গায় 32 ডিগ্রি সেলসিয়াস, 39 ডিগ্রি সেলসিয়াস, হায়দ্রাবাদে 35, নাগপুরে 37, গোয়ালিয়রে 33, এলাহাবাদে 36 ডিগ্রি সেলসিয়াসে রয়েছে সর্বোচ্চ তাপমাত্রা। মুম্বাইয়ে 29 ডিগ্রি সেলসিয়াস, আহমেদাবাদে 33 ডিগ্রি, যোধপুরে 30 ডিগ্রি, নিউ দিল্লিতে 30 ডিগ্রি সেলসিয়াসে রয়েছে রাজধানীর সর্বোচ্চ তাপমাত্রা আজ দুপুরে। আর এদিকে দেখুন কলকাতার অবস্থা। কলকাতা এবং বাকি দক্ষিণবঙ্গের এলাকাগুলিতে সর্বোচ্চ তাপমাত্রা আজ দুপুরে 38 থেকে 40 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। মেহেরপুর, রাজশাহী, বাংলাদেশে কিন্তু এই তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাবে আজ দুপুরে, এমনটাই দেখা যাচ্ছে। উত্তরবঙ্গেও তাপমাত্রা আজ দুপুরে কিন্তু অনেকটাই বাড়বে, 34 থেকে 39, কোথাও কোথাও 40-এও পৌঁছাতে পারে আজ সর্বোচ্চ তাপমাত্রা দুপুরে।
বাংলাদেশের সর্বত্রও এই তাপমাত্রা আজ বাড়বে। শুধুমাত্র এই চিটাগং, মহেশখালী, টেকনাফ এদিকটায় 30 ডিগ্রি থেকে 32 ডিগ্রি থাকবে, সিলেটে থাকবে 32 ডিগ্রি। বাদবাকি সমগ্র বাংলাদেশেই এই তাপমাত্রা 37 থেকে 40 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। অসম্ভব অস্বস্তিকর আবহাওয়া থাকবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে আজ দুপুরে। আর্দ্রতাজনিত অস্বস্তিতে মানুষ ভুগবে। আর আজ সন্ধ্যার দিকেও কিন্তু এই পরিস্থিতির যে খুব একটা বদল ঘটবে এমন নয়, সন্ধ্যার দিকেও কিন্তু তাপমাত্রা ভালোই ঊর্ধ্বমুখী থাকবে। কলকাতা এবং বাদবাকি দক্ষিণবঙ্গে এই তাপমাত্রা 28 থেকে 34 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। বাংলাদেশে এই তাপমাত্রা 24 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। উত্তরে এই তাপমাত্রা থাকবে 29 থেকে 31 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। এরপর আগামীকাল সকালে ফের এই তাপমাত্রা প্রায় একই রকম থাকবে। 22 থেকে 26 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে দুই বাংলার বিস্তীর্ণ এলাকায় সর্বোচ্চ তাপমাত্রা সকালের দিকে থাকবে। তারপর দুপুরের দিকে ফের আরও একবার সেই তাপপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হবে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং সমগ্র ভারতবর্ষে আগামীকালও কিন্তু দাবদাহ চলবে। বিশেষ করে এই যে আমরা দেখতে পাচ্ছি মেহেরপুরে আগামীকাল তাপমাত্রা আরও 1 ডিগ্রি সেলসিয়াস আজকের থেকে বাড়তে চলেছে এবং কলকাতায় এই তাপমাত্রা আগামীকাল প্রায় 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস বাড়তে চলেছে। কলকাতায় 41 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাতে পারে সর্বোচ্চ তাপমাত্রা। শুধু কলকাতায় নয়, পার্শ্ববর্তী এলাকাগুলিতে উত্তর দক্ষিণ 24 পরগনা, নদিয়া, হাওড়া, হুগলি এইসব দিকেও এই একই পরিস্থিতি হবে। বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর এই সব দিকেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে খুব তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা 41 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাবে, যেটা কিনা এই বসন্তকালে আমরা চাই না, সেই জিনিসটাই আমরা পেতে চলেছি, যার জন্য আমাদেরকে অনেক ভুগতে হবে। অন্যদিকে পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে পুরুলিয়া, মুড়ি, তারপর সিউড়ি, দুর্গাপুর এদিকে এই তাপমাত্রা 39 থেকে 40 ডিগ্রি সেলসিয়াসে থাকছে। আর শুধু দক্ষিণবঙ্গই যে এমনটা নয়, উত্তরবঙ্গেও কিন্তু আজকের তুলনায় আগামীকাল সর্বোচ্চ তাপমাত্রা আরও অনেকটাই বাড়তে চলেছে। আগামীকাল উত্তরবঙ্গের একেবারে উত্তরে 37 থেকে 39 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে সর্বোচ্চ তাপমাত্রা শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার এইসব জায়গাগুলিতে। দার্জিলিংয়ে পর্যন্ত সর্বোচ্চ তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় সর্বোচ্চ তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। আর বাংলাদেশের যে পরিস্থিতি খুব ভিন্ন এমনটা নয়, বাংলাদেশের রংপুর, কালাই, ময়মনসিংহ এইসব দিকে সর্বোচ্চ তাপমাত্রা 39 ডিগ্রি সেলসিয়াসে থাকবে। সিলেট, চিটাগং, মহেশখালী এদিকটাই তুলনামূলক কম থাকবে বাংলাদেশের অন্যান্য এলাকাগুলির তুলনায়। যেমন কালাপাড়ায় থাকবে 30 ডিগ্রি, মহেশখালী, টেকনাফে থাকবে 30 ডিগ্রি, চিটাগংয়ে আবার 29 ডিগ্রি থাকবে আগামীকাল দুপুরের সর্বোচ্চ তাপমাত্রা। কুমিল্লা, ঢাকা, খুলনা, মেহেরপুর, রাজশাহী এদিকে কিন্তু তাপ প্রবাহের মতো পরিস্থিতি তৈরি হবে। 38 থেকে 41 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে সর্বোচ্চ তাপমাত্রা। ফের বেলা বাড়তেই বিকালের দিকে কিছুটা তাপমাত্রা নিম্নমুখী হবে, তবে বাতাসে আর্দ্রতার পরিমাণ বেশি থাকায় কিন্তু অস্বস্তি বাড়বে।
এরপর আগামী বুধবার, তারপর বৃহস্পতিবারও কিন্তু এই তাপপ্রবাহ চলবে। সর্বত্রই দুই বাংলার 38 থেকে 41 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে সর্বোচ্চ তাপমাত্রা। মোটামুটি 21 থেকে 22 তারিখ পর্যন্ত এই পরিস্থিতি থাকবে। তারপর বৃষ্টি হতে পারে দুই বঙ্গের বিস্তীর্ণ এলাকায়, যার জেরে এই তাপপ্রবাহ থেকে কিছুটা হলেও মুক্তি পাওয়া যাবে। আর আজ থেকে মোটামুটি আগামী 22 থেকে 23 তারিখ এবং তার পরবর্তীতেও একটা শীতল হাওয়া বইবে, যার জেরে অস্বস্তিদায়ক আবহাওয়া থেকেও কিছুটা হলেও মুক্তি মিলবে। তাপপ্রবাহের পর আমরা কথা বলবো বৃষ্টির পূর্বাভাস নিয়ে। আজ কিন্তু সারাদিনই আমরা কোথাও কোনো পশ্চিমবঙ্গ বা বাংলাদেশে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তুষারপাতের সম্ভাবনা শুধুমাত্র এই সিকিম এবং তার উত্তরের কিছু এলাকায়, এবাদে সমগ্র উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশে কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে নর্থ ইস্টের মেলুরি এই দিকটায়। আর ভারতবর্ষের দক্ষিণে কোয়েম্বাটুর, তেরনভেলি এদিকটায় সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে আজ দুপুর 2টো থেকে 5টার মধ্যে। এরপর আগামীকাল সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল সকালের দিকে সিলেট এবং ভারতের শিলচরে। তারপর বেলা বৃদ্ধির সঙ্গে সঙ্গে এই বৃষ্টির সম্ভাবনা এসব দিক দিয়ে কমে গিয়ে এই অরুণাচল প্রদেশ এদিকটায় বাড়তে পারে। এইসব এলাকার কিছু কিছু এলাকায় বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা বৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল বিকেল 4টে থেকে রাত 8টার মধ্যে এই শিলচর এবং বাংলাদেশের এই সিলেট এদিকটাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবাদে সমগ্র বাংলাদেশে বৃষ্টিমুক্ত থাকবে এবং পশ্চিমবঙ্গেও বৃষ্টির সম্ভাবনা নেই। আর ভারতবর্ষের বিস্তীর্ণ এলাকাতেও কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। বুধবার সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে ভারতের দক্ষিণে মাদুরাই এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে। বৃহস্পতিবার কোথাও তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই সমগ্র ভারতবর্ষ এবং বাংলাদেশে। তারপর 21 তারিখ শুক্রবার সামান্য বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে এই ভুবনেশ্বর, তারপর বাংলাদেশের দক্ষিণ ভাগ এবং পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ এলাকায়। এরপর কিন্তু 22 তারিখ থেকে শুরু করে মোটামুটি 25 তারিখ পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে এই বাংলাদেশের দক্ষিণ ভাগে, উত্তর ভাগে এবং পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ এলাকায়। এই যে আমরা দেখতে পাচ্ছি সমগ্র দক্ষিণবঙ্গ, অন্যদিকে বাংলাদেশের ম্যাক্সিমাম জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বৃষ্টির সম্ভাবনা রয়েছে নর্থ ইস্টে। কোথাও কোথাও কিন্তু ভারী বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে এই আগামী 22 তারিখ নাগাদ। আর এরপর 23 তারিখেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, 24 তারিখে সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আর 25 তারিখ থেকে সামান্য বৃষ্টি হয়ে এই বৃষ্টির পরিমাণ আবারও ফের কমতে থাকবে। মোটামুটি 26 তারিখ থেকে আবারও আস্তে আস্তে গরমের দাপট বাড়তে থাকবে এবং শুষ্ক আবহাওয়া থাকবে। তবে 22 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত বিক্ষিপ্তভাবে দুই বাংলায় বৃষ্টি চলবে। কিন্তু আপাতত পশ্চিমবঙ্গ হোক বা বাংলাদেশ বা সমগ্র ভারতবর্ষ, কোথাও কোনো ঘূর্ণিঝড়ের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। বঙ্গোপসাগর মোটামুটি শান্তই রয়েছে, তো যার জেরে আপাতত তেমন কোনো দুর্যোগপূর্ণ আবহাওয়ার সতর্কতা নেই। আর এরপর যদি আমরা পশ্চিমবঙ্গ আবহাওয়া দপ্তরের সম্পর্কে বলি, তো সেখানে যে আবহাওয়া মানচিত্র জারি করা হয়েছে, যে সমগ্র দক্ষিণবঙ্গের জন্যই হলুদ সতর্কতা রয়েছে, অন্যদিকে উত্তরবঙ্গের জন্য রয়েছে সবুজ সংকেত, যার মানে কোনো সতর্কতা নেই, নো ওয়ার্নিং দেখাচ্ছে সর্বত্রই। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো সতর্কতা নেই।
অন্যদিকে সমগ্র দক্ষিণবঙ্গে রয়েছে হলুদ সতর্কতা। কি বলছে এখানে আবহাওয়া দপ্তর? যেমন কলকাতার জন্য রয়েছে গরম দিনের পরিস্থিতি, যার জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এই কলকাতার মতোই পরিস্থিতি থাকবে, গরম দিনের পরিস্থিতি। নদিয়াতেও একই পরিস্থিতি, মুর্শিদাবাদেও একই পরিস্থিতি। তবে বীরভূমে কিন্তু তাপপ্রবাহ চলবে, যার জন্য এখানে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। পূর্ব বর্ধমানে গরম দিনের পরিস্থিতি থাকবে, হুগলি, হাওড়াতে গরম দিনের পরিস্থিতি থাকবে। পূর্ব মেদিনীপুরে গরম দিনের মতোই পরিস্থিতি থাকবে, তবে এখানে বিশেষ করে কোনো কিছু সতর্কতায় লেখা হয়নি। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এদিকে আবার হিট ওয়েভ চলবে, মানে তাপপ্রবাহের সতর্কতা। বাঁকুড়া, পুরুলিয়া এইসব দিকেও কিন্তু তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে আজ। এরপর আগামীকাল কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে আবহাওয়া মানচিত্রের মাধ্যমে শুধুমাত্র পূর্ব বর্ধমান ছাড়া সর্বত্রই পশ্চিমবঙ্গে সবুজ সংকেত জারি করে কোথাও কোনো সতর্কতা জারি করা হয়নি। কিন্তু পূর্ব বর্ধমানে হলুদ সংকেত জারি করা হয়েছে, তবে বলা হয়নি যে কেন। কিন্তু আমরা যা প্রেডিকশন দেখেছি তাতে করে আমাদের মনে হচ্ছে যে শুধু এই পূর্ব মেদিনীপুরই না, সর্বত্রই দক্ষিণবঙ্গে কিন্তু আগামীকাল তাপপ্রবাহ চলবে। আর বিশেষ করে এই কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, বর্ধমান এইসব দিকে তাপপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হবে। তারপর 19 তারিখেও আমরা কোথাও কোনো সতর্কতা দেখতে পাচ্ছি না। 19 তারিখেও সবুজ সংকেত রয়েছে সর্বত্র পশ্চিমবঙ্গে। 20 তারিখেও আমরা কোথাও কোনো সতর্কতা দেখতে পাচ্ছি না, সর্বত্রই নো ওয়ার্নিং রয়েছে, সবুজ সংকেত জারি করা হয়েছে।